স্নানটা আমরা করেছি কি কি ডুব মেরে, কেউ নাক ধরে ডুব মেরেছে, আপনারা দেখেছি অনন্ত আম্বানি তো ডুবতেই পারছিলেন না, মানে তার শরীর এত বৃহৎ, তাকে এরকম ধাপুর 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 করে করেছে। তো যারা নর্মাল ফিগার তারা নর্মাল ডুব মেরেছে, তো স্নান করেছে। তো স্নান করতে গিয়ে আমার মাথার চুল থেকে পা অবধি পুরো ধৌত হয়েছে, আমার পুরো ময়লা হয়তো উঠেছে। আচ্ছা, কোনোভাবে এক ফোঁটা কি মনের মধ্যে গেছে জলটা? যায়নি। যদি মনের মধ্যে না জল হয় যায় তাহলে পাপ তো মনে থাকে, মনের মধ্যে বাসা বাঁধে। আমি যদি কারোর ক্ষতি করতে চাই সেটা কিভাবে ভাবি? হাত দিয়ে ভাবি, মাথা দিয়ে ভাবি, এই দিয়ে ভাবি? না, আমার মনে আসে আগে। আমি যখন প্রয়াগরাজের স্টেশন থেকে ছ কিলোমিটার দূরে গিয়ে প্রয়াগরাজের মেন গেট, সেখান থেকে ঢুকছি, উপর থেকে নিচে যখন নামছি দেখছি এরকম রিলস করছে, বলে ভাইয়া সারিয়ে সারিয়ে সারিয়ে। আমি ভাবলাম যে কোনো সেলিব্রিটি আছে, বলে বাবা দেখলাম রিলস করছে। জানবেন স্বামী বিবেকানন্দ বারবার বলতেন, ধর্মস্থানে গিয়ে তাদেরই পুণ্য হয় যারা অকপট, যাদের মধ্যে কপটতা নেই। নচেত যারা ধর্মস্থানে যায় পুণ্য অর্জন করার জন্য, বরঞ্চ সেখানে যারা অধার্মিক থাকে তাদেরও অধর্ম সেই ক্যারি করে নিয়ে চলে আসে। এটা আমার কথা নয়, এটা ঠাকুর অনুকূলচন্দ্রের কথাও নয়, এটা স্বামী বিবেকানন্দর কথা। প্রয়াগরাজ মহাকুম্ভ দু হাজার পঁচিশ, একশো চুয়াল্লিশ বছর পরে এসছে। আনুমানিক পঞ্চাশ কোটির উপর লোক এই পুণ্যস্নান করেছে আমাদের মহাকুম্ভে, যেটা প্রয়াগরাজে হয়েছে উত্তরপ্রদেশে। ধরম কা ইয়ে হে রাজমুকুট, একটা গান হয়েছে না? তো জানি না, ধর্মের তো রাজমুকুট ছিল, আছে এবং থাকবে অনন্তকাল ধরে, কিন্তু আমাদের কজনের রাজমুকুট এসছে আমি এখন জানি না। মেনলি আমি নিজেও প্রয়াগরাজে গেছি, স্নান করেছি, কি পুণ্য হয়েছে কি পাপ হয়েছে বলতে পারবো না, করেছি, ভালো লেগেছে, ভালো ছিল, ভালো এক্সপিরিয়েন্স ছিল, ভালো লেগেছে। কিন্তু আমি ওখানে গিয়ে দুদিন ছিলাম, দেখেছি যে যারা পুণ্যার্থী, যাদেরকে পুণ্যার্থী আখ্যা দেওয়া হয় আমাদের মধ্যে, বিভিন্ন সাধু সন্তরা তো এসছেন, নাগা সন্ন্যাসী, বিভিন্ন জায়গার মণ্ডলেশ্বর, হ্যাঁ সবাই এসছেন, ভালো লেগেছে, দেখেছি। কিন্তু সবথেকে যেটা বেশি দেখেছি আমি স্নান করতে গিয়ে আর স্নানের পরেও, যেটা এখন চর্চিত জিনিস, সব জায়গায় যেটা হয়, এখন তো আমি শুধু শ্মশানে এখন অবধি দেখিনি, শ্মশানে মানে মৃতদেহের সাথে সেলফি তুলছে এটা এখনো দেখে উঠিনি, বাদ বাকি ওভারঅল সব জায়গায় ঢুকেছি। মানুষ গেছে মেনলি ত্রিগমী ত্রিবেণী সঙ্গমে স্নান করতে, যে গঙ্গা যমুনা সরস্বতীর যে মিলনস্থল তিনটে, সেখানে স্নান করতে গেছে। এই ত্রিবেণী সঙ্গমে স্নান করতে গিয়ে প্রচণ্ড ঠান্ডা ছিল, যখন আমি গেছিলাম সংক্রান্তিতে আমি স্নান করেছিলাম, প্রচণ্ড ঠান্ডা, সাড়ে পাঁচটার সময় ব্যাপক ঠান্ডা। মোটামুটি ধরুন আমার বডিতে বায়োলজিক্যালি কী কী আছে আমি বলতে পারবো না, শুধু মাথাটা ডুবিয়েছি, পাটা কোনো সেন্স পাচ্ছিলাম না, বাড়ির মধ্যে পা পড়েছে, পরে এসে উপরে গিয়ে চিমটি কেটে দেখেছি না আমার পা জীবিত আছে, এরকম ছিল ঠান্ডা। কিন্তু ওই ঠান্ডার মধ্যে কাবু সাবু হয়ে স্নান করেছি, আর যা যা নিবেদন করার মন থেকে নিবেদন করেছি, কি হয়েছে না হয়েছে বলতে পারবো সেটা উপরে যখন যাব জানতে পারবো যে আমার পুণ্য হয়েছিল কিনা। এখন তো আমি তো আপাতত শরীরে আছি, এখানে বুঝতেও পারছি না কি পুণ্য হয়েছে, উপরে গিয়ে দেখবো কখনো পুণ্যের ফল কি পাওয়া যায়। কিন্তু যেটা দেখতে পেয়েছি চাক্ষুষ, সেটাই বলার চেষ্টা করছি যে ম্যাক্সিমাম জলের মধ্যে ঠান্ডায় কাঁপছি, ঠান্ডায় চলতে পারছে না, ওখানে গিয়ে দেখছি এমন সেলফি, সে বিভৎস। ও শুধু পুণ্য করছে না, ওর ফোনকেও পুণ্যের জায়গায় নিয়ে যাচ্ছে, যে ফাইভ জি হোক যে ফোনই থাকুক না কেন ওটারও তো পুণ্য দরকার, যদি কোনো জায়গায় নষ্ট হয়ে যায় বা আরও দুটো সেট এসে যায় ওই ফোনেরও পুণ্য। তারপর দ্বিতীয় হচ্ছে যে দ্বিতীয় হচ্ছে যে যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, মানে আমি আমার জীবন এক্সপিরিয়েন্সে দেখেছি, আমি যখন স্নান করে উঠলাম মারাত্মক ঠান্ডা, আমি চুয়াল্লিশ কাপ চা খেয়েছিলাম সেদিন। মানে আমার লাইফে আমি কখনো এক মাসের মধ্যে, আমি তো চা এমনি খাই না, কোনো জায়গায় কোনো কেউ রিকোয়েস্ট করলে লিকার চা খাই, আমি আমার জীবন ওখানে গিয়ে চুয়াল্লিশ কাপ চা খেয়েছিলাম একদিনে, কারণ এত অস্বাভাবিক ঠান্ডা ছিল। তো আমি এক জায়গায় সাধুদের ডেরায় গেছিলাম, এক নাগা সন্ন্যাসী, তার কাছে অনেকে আমাদের মতন মানুষ বসে আছেন, সাধারণ মানুষ, তিনি আমাকে ডেকে বলছে বেটা আও আও, এতে গেছিলাম। তো উনি গাঁজা খাচ্ছিলেন, তো আমাকে বলছে বেটা খালে প্রসাদ। তা আমি ওনাকে বললাম বাবা, তো হিন্দিতে বলছিল আমার সাথে, বেটা খালে, তো আমি ওনাকে হিন্দিতে বললাম যে উনি তো বাংলা বুঝবেন না, আমি বললাম বাবা গাঁজা তো রাজা লোক খাতে হে, अभी तक मैं तो राजा नहीं बन पाया, कैसे गांजा खा सकती हूँ? तो बोल रहे मतलब क्या है भाई? हम बोला आप तो राजा बन चुके हैं इसलिए आप गांजा खाते हैं, मगर मैं तो राजा नहीं बन पाया, कैसे गांजा खाऊंगी? जो राजा बन गया वही गांजा खाने का लायक है, जो राजा नहीं बन पाया वो गांजा कैसे खा सकता है? তো ওই সাধু আমার একটা কথাতে বুঝে গেলেন, তো আমাকে পেটে পিঠে আবার চাপড়ে বলে বহুত আচ্ছা বেটা বহুত আচ্ছা, এভাবে চাপড়ালো। কিন্তু পাশে যে আরও বড় বড় সাধুরা রয়েছিল, মানে আমার মতো যারা অসাধুর মতো সাধু যারা আছেন, তারা যারা যারা রয়েছিলেন, তারা কিন্তু বুঝলে হাসলো, হ্যাঁ মানে হেসে দিল কিছু বলো। তিনি বুঝতে পারলেন যে কাক কিসে রাজা বলছি, কাকে গাঁজা খাওয়া দরকার, কার রাজা খাওয়া। যেমন আমরা দেখবেন বলি যে শিব গাঁজা খান বা ভৈরব মদ খান। অ্যাকচুয়ালি মানুষ যেটাকে কল্পনা করে যায়, আপনারা জানবেন যে যারা ঠাকুর ধরেছেন দেখবেন এখন সব থেকে সোশ্যাল মিডিয়ায় স্পিরিচুয়ালি খুব চর্চিত একটা নাম, তার নাম হচ্ছে প্রেমানন্দজি মহারাজ। আমি কিন্তু ওনাকে ওখানে দেখতে পাইনি, আমি মোটামুটি প্রায় সাধু সন্তদের ওখানে দেখতে পেয়েছি, কিন্তু এই মুহূর্তে যিনি সব থেকে চর্চিত সোশ্যাল মিডিয়ায় ধর্মীয় মুখ, তার নাম হচ্ছে প্রেমানন্দজি মহারাজ, যাকে অনেকে কৃষ্ণের অবতার বলছে। আমি এটা বলতে পারবো না, কারণ যারা বলছেন তারা হয়তো জানেন, বাট আমার ওই অত দর্শন আসেনি তো তিনি কৃষ্ণের অবতার কিনা অবতার না সেটা, কিন্তু আমি এটুখানি জানি তিনি বড় মহাত্মা। তার কথা, তার বার্তা, তার প্রেমের আকর্ষণ, রাধা রাধা নাম জপ, তিনি মানুষকে যেভাবে আকর্ষিত করতে পারেন তার মধ্যে সেই কর্ষণ ক্ষমতা আছে, এবং তিনি অবশ্যই কোনো মহাত্মা, অবশ্যই কোনো মহাপুরুষ, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব আমার মধ্যে নেই। কিন্তু তিনি কৃষ্ণের অবতার কিনা এটা আমি বলতে পারবো না, কারণ যারা বলছেন তারা হয়তো বলছেন, আমি তাকে শ্রদ্ধাপূর্বক জানি তিনি খুব বড় মহাত্মা, আমি তাকে দেখিনি। বাদ বাকি অনেক বিভিন্ন মণ্ডলেশ্বর, বিভিন্ন শঙ্করাচার্য তাদেরকে তানাদেরকে দেখেছি, শ্রদ্ধেয় প্রণম্য প্রণাম করেছি, দূর থেকে করেছি, দেখিনি। আচ্ছা আমার কথা হচ্ছে তাহলে কি তার পুণ্যের দরকার ছিল না? মানে তিনি অলরেডি সব পুণ্য চুকিয়ে দিয়েছেন।
কিন্তু দেখুন আমরা তাদের থেকেও বেশি পুণ্য করেছি। কিভাবে পুণ্য করেছি? কেউ স্নান করে উঠেছে সেলফি তুলেছি, কেউ স্নান করে উঠে গাঁজা খেয়েছি, কেউ স্নান করে উঠে বউ নিয়ে ঘুরে বেরিয়েছি, এরকম বিভিন্ন পুণ্য আমরা করেছি। মানুষের ধারণা হচ্ছে যে ধরুন এই যে একশো চুয়াল্লিশ বছর পরে যে মহাকুম্ভ হয়, অ্যাকচুয়ালি যেহেতু আমি অ্যাস্ট্রোলজি করি, জ্যোতিষশাস্ত্র মতে বলা হয় যে বৃহস্পতি প্রত্যেক রাশিতে এক বছর করে থাকেন, বারোখানা রাশির করল কুবর করলে কুম্ভ হয়, কুম্ভ হয়, চার বছর অন্তর হয়, একটা হচ্ছে বারো বছর অন্তর হয়। আর এটা একশো চুয়াল্লিশ বছর মানে বারো ইন্টু বারো করে যদি হয় ঘোরে, তখন এটা একশো চুয়াল্লিশ বছর হয়, যেটা আমি আর পরে বাঁচবো না, আবার পরে ভূত হয়ে আসবো, তাই জন্য গেছে, এটাকে মহাকুম্ভ বলে। কথিত আছে যে সমুদ্র মন্থনে নাকি তিন জায়গায় অমৃতের ফোঁটা পড়ে, তার মধ্যে প্রয়াগরাজ একটা, আর একটা হচ্ছে নাসিক, আর একটা হচ্ছে উজ্জয়িনী। এই তিনটে জায়গায় বলা হয় যে অমৃতের ফোঁটা পড়েছিল সমুদ্র মন্থনের সময়, যেমন বিষ উঠেছিল অমৃত ওঠে সেখানে। হ্যাঁ, ওই জায়গাটাকে পুণ্য স্থান বলা হয় এবং ওখানে স্নান করলে মহাপুণ্যের অধিকারী, এটা কথিত আছে, জানি না। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই যে স্নান আমরা করি, যে স্নান করলে স্নান করলে কি হয়, আমার দেহের ময়লা ধৌত হয়, এটা সত্য, এতে কোনো দ্বিমত নেই। সাবান মাখলে বেশি হয়, সাবান না মাখলে কম হয়, কিন্তু ধৌত হয়। কিন্তু আমরা তো স্নান করতে গেছি পাপ হরণ করার জন্য, পাপ নাশিনী গঙ্গার কাছে, মায়ের কাছে গেছি পাপ হরণ করার জন্য, পাপকে চিরতরে নষ্ট করার জন্য, নিঃশেষ করার জন্য। স্নানটা আমরা করেছি কি কি ডুব মেরে, কেউ নাক ধরে ডুব মেরেছে, আপনারা দেখেছি অনন্ত আম্বানি তো ডুবতেই পারছিলেন না, মানে তার শরীর এত বৃহৎ, তাকে এরকম ধাপুর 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 করে করেছে। তো যারা নর্মাল ফিগার তারা নর্মাল ডুব মেরেছে, তো স্নান করেছে। তো স্নান করতে গিয়ে আমার মাথার চুল থেকে পা অবধি পুরো ধৌত হয়েছে, আমার পুরো ময়লা হয়তো উঠেছে। আচ্ছা, কোনোভাবে এক ফোঁটা কি মনের মধ্যে গেছে জলটা? যায়নি। যদি মনের মধ্যে না জল হয় যায়, তাহলে পাপ তো মনে থাকে, মনের মধ্যে বাসা বাঁধে। আমি যদি কারোর ক্ষতি করতে চাই, সেটা কিভাবে ভাবি? হাত দিয়ে ভাবি, মাথা দিয়ে ভাবি, এই দিয়ে ভাবি? না, আমার মনে আসে আগে, আমার মনের মধ্যে সেটা হয়, ক্ষতি করব কি করে, মনের মধ্যে সে ভাবটা হয়। তাহলে মনের মধ্যে জল ঢোকার প্রক্রিয়া কিন্তু প্রয়াগরাজে ইউপি গভর্নমেন্ট করে দেয়নি। তাহলে এত লোক যে স্নান করেছি আমরা, আমিও তার মধ্যে ইনভলভ আছি, যারা করেছেন, যারা পুণ্যের জন্য গেছেন, কি পুণ্য হয়েছে তাদের আমি বুঝতে পারছি না। কিন্তু এই এত পঞ্চাশ কোটি লোকের মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল বিভিন্ন জায়গা থেকে আছে, যারা গেছে তাদের মধ্যে প্রচুর ইয়াং ছেলেরা আছে। আমি এমনও দেখেছি রিলস করতে করতে যাচ্ছে। আমি যখন প্রয়াগরাজের স্টেশন থেকে ছ কিলোমিটার দূরে গিয়ে প্রয়াগরাজের মেন গেট, সেখান থেকে ঢুকছি, উপর থেকে নিচে যখন নামছি দেখছি এরকম রিলস করছে, বলে ভাইয়া সারিয়ে সারিয়ে সারিয়ে। আমি ভাবলাম যে কোনো সেলিব্রিটি আছে, বলে বাবা দেখলাম রিলস করছে। আবার এখানে বিভিন্ন বাবারা এসছেন, আইআইটি বাবা, তারপর দেখবেন শুনেছি আমাদের যিনি আগে কখনো বিনোদন জগতে বলিউডের একজন অভিনেত্রী ছিলেন, যার মমতা কুলকার্নি যার নাম ছিলেন, তিনি মহামণ্ডলেশ্বর হয়েছেন, উপাধি পেয়েছেন। তাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে, বীরাঙ্গনা যারা কিন্নরে আছেন তাদের যারা মাতা তারা তাদের নিয়ে বলছেন। তো এরকম বিভিন্ন মানুষজনের সাক্ষাৎ হয়েছে। কিন্তু আমি যেটা সবথেকে লক্ষ্য করেছি, ওখানে যারা গেছেন যে পুণ্যরাসে, এবার এদের মধ্যে যদি আপনি টেন পার্সেন্ট ইয়াং ছেলে গেছে, প্রচুর ইয়াং ছেলে, টেন পার্সেন্ট ইয়াং ছেলে এবং ইয়াং মেয়ে যারা গেছেন ওখানে পুণ্যের জন্য, এদের মধ্যে যদি কাউকে বলেন যে ভাই বা বোন, হিন্দিতে বাংলা ইংলিশে যেইভাবে কনভারসেশন করেন না কেন, যদি বলেন যে আপনারা সদ্গুরু গ্রহণ করে তার পাদপদ্মে কি কখনো নিবেদন করেছেন নিজের জীবনকে, যার চরণ থেকেই গঙ্গার উৎপত্তি হয়, যার চরণ থেকে যমুনা, যার চরণ থেকে সরস্বতীর উৎপত্তি হয়, তার চরণ বন্দনা কখনো করেছে? তারা কিন্তু নাক সিটকাবে। কিন্তু তারা বাস্তবিক জীবনে কিন্তু এই পুণ্যের জন্য সেই স্থানে কিন্তু অবগাহন করেছে। কিন্তু তার পুণ্যটা কতটা হয়েছে সেটা তো পরের বিচার্য বিষয়, কিন্তু যেটা হয়েছে জানবেন, স্বামী বিবেকানন্দ বারবার বলতেন, ধর্মস্থানে গিয়ে তাদেরই পুণ্য হয় যারা অকপট, যাদের মধ্যে কপটতা নেই। নচেত যারা ধর্মস্থানে যায় পুণ্য অর্জন করার জন্য, বরঞ্চ সেখানে যারা অধার্মিক থাকে তাদেরও অধর্ম সেই ক্যারি করে নিয়ে চলে আসে। এটা আমার কথা নয়, এটা ঠাকুর অনুকূলচন্দ্রের কথাও নয়, এটা স্বামী বিবেকানন্দর কথা। স্বামী বিবেকানন্দ বলছে, ধর্মস্থানে যারা পুণ্য করতে যায় তারা যদি মনের মধ্যে কলুষতা নিয়ে যায়, মনের মধ্যে পাপবোধ নিয়ে যায়, মনের মধ্যে পাপ থেকে থাকে, বরঞ্চ সে যে যে পাপ করেছিল সে পাপটা তো হয়েছেই, উপরে টায়ার ব্যালেন্সে ওই আবার ওই আরও এসে পাপ যোগাযোগ হয়ে দাঁড়িয়ে থাকবে। মানে ধরুন আমি একটা মন নিয়ে গেলাম, আমার মনের মধ্যে অলরেডি কাঠি মেরে কাউকে গেলাম বা কোনো রকমভাবে কিছু গেলাম, আমার মনের মধ্যে অলরেডি পাপ আছে। ওখানে ধরুন আমার থেকে বড় দুরাচারী আছে, দুরাচারীর তো গ্রেড থাকে, grade one, grade two, grade three, আমার থেকে গ্রেড ওয়ান দুরাচারী আছে, ওই দুরাচারীরও পাপ আমি নিজে বহন করে নিয়ে ওই মহাকুম্ভ থেকে আসবো। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তাই আমি কোথায় গেছি, কোথায় স্নান করেছি এটা ম্যাটার নয়। স্নান করা অবশ্যই অন্যায় নয়, ভালো। এই স্নান করেছেন, ওখানে একটা ফাইন্যান্সিয়ালি একটা বড় একটা ডেভেলপ হয়েছে, ভালো, আমাদের দেশেরই উন্নতি হয়েছে। ইউপি আমার স্টেটের না হতে পারে, ইউপি আমার দেশের মধ্যে আছে, সেই দেশের মানুষের যদি অর্থনৈতিক উন্নতি হয় সেটা আমারই উন্নতি, আমার ভাইয়ের উন্নতি, এটা আমি মনে করি, এটা খারাপ জিনিস নয়। অনেক মানুষ তার জীবিকা নির্বাহ করছে, এটাও খুব ভালো জিনিস। কিন্তু যারা গেছেন তারা তো অন্যের জীবিকাকে সহায়তা করার জন্য যাননি, মেনলি গেছেন তো পুণ্য। এই পাপ পুণ্যের যে ডেফিনেশন, এটাও ছোট্ট করে একটু জেনে রাখা দরকার যে পুণ্য কিন্তু ভয়ঙ্কর একটা রোগও বটে। আমরা যে পুণ্যের আশা ছুটি, পুণ্য কিন্তু একটা ভয়ঙ্কর রোগ যেটার জন্য আমরা ঘুরে বেড়াই। পুণ্য কেমন জানেন? আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সেভিংস অ্যাকাউন্টের মতন। যতক্ষণ সেভিংস অ্যাকাউন্টে টাকা আছে, বা ধরুন আপনারা যেখানে এসআইপি এসডাব্লিউপি করেন বা যে মিউচুয়াল ফান্ডের ইনভেস্টমেন্ট করে যারা আছেন করেন, তাদের কি প্রতি মাসের ইন্টারেস্ট জড়ো হয়? পুণ্য কিন্তু ঠিক সেরকম। কিন্তু যতক্ষণ আপনি করছেন ততক্ষণ, যতক্ষণ আপনি করছেন ততক্ষণ কিন্তু আপনার ইন্টারেস্ট গ্রো করবে না। ঠিক এই পুণ্যরও কিন্তু একটা লিমিটেশন আছে। পুণ্য যতদিন থাকবে ততদিন আপনি সুখ ভোগ করবেন, পুণ্য যতক্ষণ আপনার শেষ হবে তখন আপনি দুঃখ ভোগ করবেন। যেভাবে যদি আপনার কাছে টাকা থাকে, আপনি যে কোনো হোটেলে গিয়ে থাকতে পারেন, সেটা normal hotel, five star hotel, three star hotel, যখন আপনার পুণ্য টাকা শেষ আপনাকে বার করে দেবে।
চেক আউট করে দেবে, যখন আপনার টাকা থাকবে না। ঠিক একইভাবে যতক্ষণ আপনার পুণ্য আছে ততক্ষণ আপনি স্বর্গে বাস করবেন, যখন পুণ্য শেষ তখন আপনি আবার তো সেই মর্তে চলে আসবেন। তার থেকে এমন কাজ করা কি ভালো নয় যেটাতে পাপ এবং পুণ্যের কোনো আশা না করেই আমি আমার কর্ম করে যাই, আমার কর্মের উপর নিবেদন করি, তারপরে দাঁড়িয়ে এই স্থানগুলো অবশ্যই শ্রেয়। এই স্নান করা যে খারাপ তা আমি একবারও বলছি না, যারা গেছেন তারা অবশ্যই ভালো, কিন্তু তার সাথে সাথে এটাও জানা দরকার যে এই স্নানটা তখনই আপনার জীবনে পুণ্যের স্নান হবে যখন আপনি কোনো যুগপুরুষকে, যুগপুরুষোত্তমকে, বেত্তা পুরুষকে বা সদ্গুরু চরণ আশ্রিত হয়ে সেই স্থানে যাবেন। কারণ এই যে আমি বারবার বলি, যতক্ষণ না আপনি যেখান থেকে গঙ্গার উৎপত্তি, সেই উৎপত্তি আপনি যদি গোড়ায় হাত না দেন, আগায় হাত দেন, যেমন গাছের ওখানে গিয়ে পড়ে গেলে লাগবে, ঠিক গোড়ায় না হাত দিলে আপনি গাছের মর্মার্থ বুঝতে পারবেন না। ঠিক একইভাবে বেত্তা পুরুষকে না গ্রহণ করে যে কোনো পুণ্য স্নানই আপনার জীবন কিন্তু কলুষিত করতে পারে। দেখবেন অনেকে ওখান থেকে এসে বিকৃত হয়ে গেছে। আমি ট্রেনে এসেছি, ট্রেনে যেখানে বসেছি সিটে, সেখানে বসে আমার পাশে উল্টো দিকে বসে গাঁজা খাচ্ছে, ব্যাপক পুণ্য, ওখানে আখড়া বানিয়েছে, গান করছে, এদিকে গাঁজা খাচ্ছে, বলছে মামি আমার বড্ড ভালো, মামা তা তো বোঝে না, গান করছে, গাঁজা খেতে খেতে গান করছে, কত সুন্দর গান, ভালো। কিন্তু প্রশ্ন হচ্ছে এই তো তার পুণ্য হচ্ছে, মামা আমার, মামি আমার বড্ড ভালো, মামা তা বোঝে না, ও মামা মামিকে তুমি আমার কাছে দাও না, এই গান করছে, আমি দেখছি। তার মানে বুঝুন কত সুন্দর তার ভাগ্নে, সে মামিকে মানে মামিকে তাকে দিতে বলছে, মানে বুঝতে পারছেন তো ব্যাপারটা হচ্ছে এই টাইপের পুণ্য ওখানে অনেক হয়েছে। আমি তা বলে আমি সবাইকে কিন্তু খারাপ বলছি না, তারা প্রত্যেকেই মহৎ, সবাই ভালো মানুষ, কিন্তু যারা বিকৃতি সম্পন্ন হয়ে আছেন তাদেরকে যদি সুকৃতি ধারণ করতে হয় তবে কিন্তু পরম পিতা চরণ ছাড়া তার কিন্তু কোনো দ্বিতীয় পন্থা নেই। তাই আপনারা যেই স্নানই করুন না কেন জানবেন পাপ পুণ্যের ডেফিনেশন কিন্তু এভাবে ঠিকঠাক হয় না, কর্মই আপনার প্রগতি করবে। যারা কুম্ভে যাননি তার মানে যে এটা নয় যে কুম্ভে তাদের পুণ্য হলো না, ঘরে বসেও কুম্ভ হয়। তাই আপনারা আসুন, যে কুম্ভের নামে যে ব্যভিচার, যে দুরাচারই করছি, যে বিভিন্ন ধর্মীয় স্থানে গিয়ে এই যে সেলফি, বিভিন্ন রকম অসভ্যতামি, বিভিন্ন রকম চাটুল জিনিস, এইগুলো কিন্তু কখনোই পরমপিতা পরমাত্মা তিনি তো সব দেখতে পান আপনি কিভাবে কি করছেন। আপনি ওখানে যে গাঁজা খাচ্ছেন উপর থেকে তিনি তো সব দেখতে পান। মানুষ দেখবেন কোনো কিছু অন্যায় করার আগে সামনের দিকে তাকায়, পিছন দিকে তাকায়, এই সাইডে তাকায়, এই সাইডে তাকায়, কিন্তু কখনো উপরে তাকায় না। এমনি বলে ভগবান তুমি আমাকে দেখো, এটা বলে। কিন্তু দেখবেন যখনই আমরা চুরি চামারি বা কারোর ক্ষতি করি, যে কোনো কিছু করি, সবসময় দেখবেন আমরা সামনে পিছনে ডাঁয়ে এবং বাঁয়ে এই চতুর্দিক তাকাই, চারটে দিকে, কিন্তু উপরে যে একটা দিক আছে এটাকে তাকাই না। তখন আমরা ভুলে যাই ওই সময় ভগবান কানা হয়ে গেছে। ঠিক আমরা এই অপকর্ম করার সময় কিন্তু উপরে তাকাই না। তাই জানবেন তিনি কিন্তু সব দেখতে পাচ্ছেন, ওই লেন্সে কিন্তু সব ধরা পড়ছে। কে কুম্ভে গিয়ে কি করছেন, কার সাথে কে সেলফি তুলছেন, কে আইআইটি বাবার কাছে কে ফক্কামি করছেন, কে এই মণ্ডলেশ্বরের কাছে কি করছেন, কে গিয়ে কোন সাধুর আখড়ায় গাঁজা খাচ্ছেন, তিনি কিন্তু সব দেখছেন। তাই আপনার জীবনকে নিয়ন্ত্রিত করুন, নিয়ন্ত্রিত করে আদর্শমাফিক চলনে চলে আপনি ইষ্ট ধরে যদি পুকুরেও স্নান করেন, যেই পুণ্যের ফল আপনার সঞ্চয় হবে তা যদি আপনি বিকৃতি চলনে চলে একশো চুয়াল্লিশ বছর কেন, দুশো পঞ্চান্ন বছর পরেও যদি মহাকুম্ভ এসে আপনি স্নান করেন, তার পূর্ণ ফল সঞ্চয় হতে পারে না, বরঞ্চ তার দ্বিগুণ পাপ সঞ্চয় করে এনে আপনি নিজেকে ধ্বংস করবেন, আপনার পরিবারকে ধ্বংস করবেন, পরিবেশকেও ধ্বংস করে দেবেন। আমি কাউকে খারাপ উদ্দেশ্য নিয়ে বলছি না, আপনারা দয়া করে এটাকে বিকৃতিভাবে নেবেন না। স্নান কখনোই খারাপ নয়, কিন্তু ওই যে বললাম বিকৃত মনে কখনো জল ঢোকে না, তাই বিকৃত মনে জল একমাত্র ঢোকাতে পারেন পরমপিতার নামরূপী জল। এই নাম গ্রহণ করুন, বিকৃত মনকে ঠিক করুন, তখন যে কোনো স্থানই আপনার কাছে মহাকুম্ভ হয়ে যাবে। তখন ধরম কা ইয়ে হ্যায় রাজমুকুট, তখন এই রাজমুকুট আপনার মুকুটেও পড়বে, তখন আপনি ঠিক অনুশাসন মতে চলবেন, তখন সবাই আপনিও মঙ্গলে থাকবেন, আপনাকে ধরে সবাই মঙ্গলে থাকবেন। ভালো থাকুন, জয় গুরু।
কল্কি অবতার সার্চ করবেন, K A L K I A V A T A R, মাঝখানে কোনো স্পেস দেবেন না, একদম সরাসরি টাইপ করবেন। দেখতে পাচ্ছেন কল্কি অবতার আর এস ওয়ার্ল্ড। এইখানে কল্কি অবতারের অ্যাপটি আপনারা এখান থেকে ইনস্টল করে নিতে পারবেন। এছাড়াও ভিডিওর পিন কমেন্টে বা ডেসক্রিপশানে আমাদের এই অ্যাপটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও সরাসরি ডাউনলোড করতে পারবেন। এখন এই অ্যাপটি কীরকম একটু যদি আমরা ওভারভিউ দেখাই, কল্কি অবতার অ্যাপটি খুললে পরে এখানে অনেকগুলো সেকশন দেখতে পারবেন। অবতারের একটা সেকশন আছে, music, page, audio, books, video, blog, forum, subscription. তো আমরা যদি অবতারের মধ্যে ঢুকি, এখানে দেখতে পারবেন রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রী রামকৃষ্ণ এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। এদের প্রত্যেকের নামে একটা আলাদা করে ফোল্ডার রয়েছে এবং এর মধ্যে থেকে আমরা প্রত্যেকের মধ্যেই আমরা আর্টিকেল, অডিও, বই, ভিডিও, সং ইত্যাদি আমরা এখান থেকে কিন্তু প্রত্যেকের মধ্যে থেকে, রামের মধ্যে, শ্রীরামের মধ্যে, শ্রীকৃষ্ণের মধ্যে আমরা কিন্তু এরকম কন্টেন্ট পাবো এবং এই কন্টেন্টগুলো আমাদের জীবনের জন্য ভীষণ উপযোগী। আমরা এই যে সমস্ত সম্প্রদায়ের সমস্ত ভারতীয় আর্য সংস্কৃতির যে মূল রূপরেখা বা মূল ধারা, সেই ধারা সম্বন্ধীয় যাবতীয় তথ্য বই আকারে, অডিও আকারে, ভিডিও আকারে আমরা কিন্তু এখানে পাবো। এছাড়াও বাইরে যেটা জেনারেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অডিও রয়েছে, একটা ভিডিও রয়েছে। এই অডিওর মধ্যে গেলে আমরা কিন্তু এখানে প্রচুর অডিও শুনতে পারবো আমরা নিজেরা, ঠিক আছে। এছাড়াও ভিডিও রয়েছে, আমরা সেই ভিডিওগুলো দেখতে পারবো। বই রয়েছে, এখানে প্রচুর বই রয়েছে, আমরা এখান থেকে প্রচুর বই কিন্তু আমরা এখান থেকে পড়তে পারবো। প্রত্যেকটার মধ্যে প্রচুর বই রয়েছে, সেই বইগুলো কিন্তু আমরা এখান থেকে এক একটা খুললে প্রচুর বই, ঠিক আছে, ধর্মতত্ত্বের ওপরে বই রয়েছে, ঠিক আছে, এখান থেকে আমরা কিন্তু বইগুলো পড়তে পারবো। এছাড়াও আমরা এখানে ব্লগস আছে, ফোরাম আছে, ফোরামের মধ্যে প্রত্যেক দিন এখানে পোস্ট হয়, আপনারা সেগুলো পড়তে পারেন।
ঠিক আছে? এবং সবথেকে একটা ভালো ফিচার যেটা হলো, এই অডিওর মধ্যে আমরা যখন কোনো অডিও প্লে করবো বা অডিও শুনবো, আমরা যদি ফোনটাকে লক করে রাখি, আমরা কিন্তু সেই অডিওটা কন্টিনিউয়াসলি শুনতে পারবো হেডফোনের মাধ্যমে। সেটা অডিওর ক্ষেত্রে হোক, ভিডিওর ক্ষেত্রে হোক, যেটা আমরা ইউটিউব প্রিমিয়ামে আমরা পাই যে ফিচার্স, ঠিক আছে, সেখানে আমরা কিন্তু এখান থেকে সেই অডিওগুলোকে ফোন লক করেই শুনতে পারবো। আপনারা এই অ্যাপটি ডাউনলোড করুন এবং আপনাদের এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করুন কমেন্টে।